হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল জানিয়ে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এই যে আমার ভগবানের কিছু বাসনপত্র ঠাকুর ঘরে যা যা লাগে প্রত্যেক দিনের নিত্য সেবায়, তো সেগুলো একটু মাজা ঘষা করে নিচ্ছি। তো এগুলো না সবসময় হয়তো ভালো করে পরিষ্কার করে চেপে চেপে মাজা হয় না, বেশিরভাগ তো আমি সাবান দিয়ে মাজি। তো সাবান মানে সার্ফ বলো বা সাবান বলো, যেগুলো দিয়ে মাজলে কী হয় না, ভিম বার দিয়ে মাজলে অতটা ভালো পরিষ্কার হয় না। কিন্তু যদি মাটি দিয়ে মাজা যায় না, মাটি দিয়ে মাজলে কী হয়, একদম সবসময়ের জন্য পরিষ্কার থাকে আর একটা চকচকে ভাব সবসময় থেকে যায়, কত সুন্দর লাগে। কিন্তু ওই তাড়াহুড়োর মধ্যে খুব বেশি ভালো করে পরিষ্কার করে মাজা ঘষা হয় না। আর সত্যি বলতে আরতির সময় একটু ভগবানের বাসনপত্রগুলো যদি না পরিষ্কার থাকে, দেখতে না একদম ভালো লাগে না। তো সেই জন্য আজকে ধীরে সুস্থে বলি ভালো করে পরিষ্কার করে নিই। এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমার গোপাল সোনাকে স্নান টানগুলো করাবো, তো সেইগুলো জোগাড় করতে হবে। এগুলো ভালো করে একটু মেজে ঘষে নিচ্ছি। আমি কিন্তু বালি মাটি দিয়েছি, আর এর সঙ্গে একটু ওই যে পিতাম্বরী পাউডার দিয়েছি। আর এই যে পেতলের ঘরটা না, ওই তামার তামার ঘরটা সবসময় কেমন কালো হয়ে যায়, খুব বিরক্তও লাগে। তো সবসময় তো আর চেপে মাজা হয় না, কিন্তু মাজলে না বেশ ভালো লাগে দেখতে, এত সুন্দর চকচক করে। তখন মনে হয় যে সবসময় যদি এরকম চকচকে রাখতে পারি, কিন্তু আর সময় কোথায় বলো। সত্যি বলতে গেলে সময়টা হয়ে ওঠে না সবসময়, হয়তো পরিপাটি করে সুন্দর করে মেজে ঘষে, মানে তাড়াহুড়ো তো এক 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 সময় তাড়াহুড়ো তো থাকে, তো ওই জন্যে তখন শর্ট টাইমের মধ্যে যেমন হয়ে ওঠে। আর যখন হাতে সময় থাকে তখন এগুলোকে একটু ভালো করে মেজে ঘষে নিলে যেন ভগবানের ঘরে যখন নিয়ে যাওয়া হয় না, তখন যে এত সুন্দর চকচক করে, তখন দেখে মনটা ভরে যায় আর মনে হয় যে আমি এবার থেকে সবসময় এরকম চকচকেই করে রেখে দেবো। কিন্তু হয় আর কোথায় বলো, সময় হয়ে ওঠে না। এদিকে ছেলে মেয়ের স্কুল পাঠশালা, এদিকে আমার গোপু সোনারা, তারপরে আমার আরও অন্যান্য সংসারের কাজকর্ম, এইসব করতে করতে তো এক্সট্রা যে কাজগুলো একটু ভালোভাবে ধীরে সুস্থে করব তখন হয় না, সব কিছু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। আর তারপরে তো আমি তো এই যে একটু এই যে ইউটিউব এতে কাজ, ইউটিউব চ্যানেলে যেটা কাজ করছি, এই যে ভিডিওটা করছি, এটাকে কিন্তু আমাকে একদম নজর দিতে হয় ঠিকঠাকভাবে সুন্দর করে গুছিয়ে গেছে এডিটিং করা, ভয়েস দেওয়া, থাম্বনেল দেওয়া, সমস্ত কিছুটা কিন্তু আমাকে করতে হয়। তারও কিন্তু একটা ভালোই খাটনি আছে আর ভালোই সময় দিতে হয়। এটা হয়তো যারা চ্যানেলে কাজ করে না তারা হয়তো বুঝবে না যে বাবা এমন কি ভিডিও করেই নিয়ে মাত্র তো সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেই হয়ে যায়, কিন্তু না গো, এর পেছনে কিন্তু মানে অধৈর্য, মানে কি বলবো, মানে প্রচুর পরিশ্রম করতে হয়। মাঝে মধ্যে তো আমার অধৈর্য লেগে যায় যে না আমার গোপাল সোনাকে আমি সেবা দিচ্ছি, যা পারে হয় হোক, আমি এগুলো করবো না, এগুলো দেখাবো না। কিন্তু না, আবার বলি যে না, এগুলো যদি না দেখায় তাহলে আমার অনেক পরিবার হয়ে গেছে, অনেক আমার কি বলবো, অনেক ভক্ত আছে, সবাই গোপুসোনাকে ভালোবাসে, তারা দেখতে চায়, তো তাদের জন্যে ভিডিওগুলো করা, আর যার জন্য সময়টাও তো আমাকে দিতে হবে, তাই না? তো বাসনপত্রগুলো ধুয়ে ধায়ে মেজে ঘষে নিয়ে একটু জল ঝরিয়ে নিলাম। জল ঝরালে আর এবারে একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে মাছে নেব, নিয়ে তারপরে সমস্ত কিছু জোগাড় করব। আজকের আবার একাদশী, একাদশীর তো প্রসাদ আলাদা করে করতে হবে। আজকের আর মানে অন্ন সেবার ঝামেলাটা নেই, ঝামেলা নেই মানে আমি গোপুসোনাকে দিচ্ছি না, কারণ অন্যরা করলে সেই প্রসাদটা কিন্তু রেখে দেওয়া যাবে না, কেউ না কেউ তো খেতে হবে প্রসাদটা। কি করা যাবে বলো? গোপুসোনাকে আমি এইরকমভাবে সেবাটা দিই একাদশীর দিনে। একটু আমার গোপুসোনাদের কষ্ট হয় আমি জানি, কিন্তু কিছু করার নেই। তো দেখো, হ্যাঁ, এই ঘরটা দেখতে পাচ্ছ কেমন পড়ে পড়ে মানে টোপ খেয়ে গিয়েছে, কেমন হয়ে গেছে, কিন্তু মাজলে যে কত সুন্দর লাগে বলো তো, দেখতে কেমন লাগছে। প্রথমে কেমন কালো মতন ছিল, এবার দেখেছো মাজার পরে কত সুন্দর গ্লেজ দিচ্ছে। আর এই মুছলে না গাটাগুলো পরিষ্কার হয়ে কি সুন্দর থাকে। আর এর মধ্যে যদি না মোছা হয়, যেটা জলের কষ বসে যায়, ভালো লাগে না, কেমন কালো মতন হয়ে যায়। আর যদি রোদ্দুরে দেওয়া যায়। তো এবারে আমার সোনামণিদের স্নান টানগুলো করিয়ে নেবো, সমস্ত কিছু রেডি করে নেওয়া হবে। তো স্নানটা তোমাদের সঙ্গে আর দেখাতে পারলাম না, কারেন্টটা চলে গেছে, অন্ধকার। আর এই যে দেখো গোপুসোনার বাবা মালা নিয়ে এসছে, এই মালাগুলো আমার একদম পছন্দ না। তো মালা পরাতে গিয়ে সত্যিকারে আমার মোহন সোনার মুখটা দেখো একদম মানাচ্ছে না। এই মালাগুলো আমি একদম পছন্দ করি না, আমার গোপাল সোনাকে তো একদমই ভালো লাগছে না।
এই মালাগুলো আমার একদম পছন্দ না, এই গোপাল সোনাকে পরালে একদম ভালো লাগে না সত্যি। আমি একদম মানে কি বলবো, আমার প্রথম থেকে আমি যখন গোপাল সোনার জন্য মালা কিনতে যাই না, তখন যদি এই এরকম মালা থাকে না, মানে তাতে মালা না পরানো হয় হবে, আমি এই মালা নিই না। কারণ এগুলো পরালে মনে হয় যেন আমার গোপাল সোনার ভালো লাগে না। কারণ এগুলো চিত্রপটই হলে ঠিক আছে, কিন্তু বিগ্রহতে একদম মানায় না। তো যাই হোক, এনেছে, কি করব, কিছু করার নেই। আর গোপু সোনার বাবা নিয়ে এসছে। আমি বাজারে গেলে কিন্তু একটা মালা হলেও ভালো মালা, যেটা রজনীগন্ধা বা জুঁই ফুলের মালা, এগুলো নিই। এগুলো পরালে কি হয়, গোপাল সোনাদেরকে দেখতে খুবই সুন্দর লাগে। আর এই মালাগুলো মানে এতটা ছাড় ছাড়, কিছু মানে কেমন ফাঁক ফাঁক মতন বলে দেখতে ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না। গোপাল সোনাকে পরিয়েছি তো দেখতে পাচ্ছ, মানে একদম মোহন সোনাকে পরিয়েছি, একদম মানাচ্ছে না। তো কী আর করা যাবে, এমনিতে মালা খুব একটা পাওয়াও যায় না, আর মালা যদি বা পাওয়া যায় মালার দাম খুব এই সময়।
তো কি করব, মালাগুলো পরাই, মালাগুলো তো পরাতে হবে, এনেছে তো আর মানে এ করা যাবে না।
দেখো বন্ধুরা, আমার যখন মনটা খারাপ হয় আমি কিন্তু তখন কিন্তু তার কোনো না কোনো একটা ইঙ্গিত পেয়ে যাই। তো তার কারণ তোমাদের এক্ষুনিই বলছি, দেখো।
তো বন্ধুরা দেখো, গোপাল সোনার মালার জন্যে মনটা খারাপ লাগছিল। আর এই যে কত ফুল চলে এসেছে দেখো, এটা হলো গোলঞ্চি ফুল, মানে কাঠগোলাপ। তো ফুলগুলো যেমন সুন্দর গন্ধ সুগন্ধ, আর তেমন কিন্তু দেখতেও ভালো লাগে গোপাল সোনাকে। তো ভাবছি এখন সেবাটা দিয়ে নিয়ে মালাটা গাঁথবো। এখন তো একটু বেলা হয়ে গেছে, মালা গাঁথলে এখন দেরি হবে। তো একটু পরেই আমার গোপাল সোনাকে এই ফুলের মালাগুলো গেঁথে দেবো। তো ফুলগুলো খুব সুন্দর ফোটা ফুল, ভালোও লাগে। তো মালা তো গাঁথতে একটু সময় লাগবে, এখন সেবাটা দিয়ে নিই। তবে দুটো মাত্র মালা পরিয়েছি দেখো, আর কারেন্টটা চলে গেছে জানো, যার জন্য গরমও হচ্ছে, ঘেমেও গেছি। আর এখন মালাটা পরিয়ে দিয়েছি, কি করব। তো আজকে আবার একাদশী, একাদশীর জন্য তো আবার অনেক কাজকর্মগুলোও রয়েছে। এখন সেবাটা দিয়ে নিই, তারপরে মালাগুলো গাঁথবো।
সোনাদের স্নান টানগুলো করিয়ে তারপর একটু তুলসী পত্র নিবেদন করব চন্দন দিয়ে। তার আগে আমার গোপুসোনাকে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। তো সত্যি ভগবানের যদি সুন্দর করে শৃঙ্গার করিয়ে যদি চন্দন দেওয়া হয় তো সত্যি খুবই মনটা ভালো লাগে। তো এগুলো করলে মনে যে একটা আলাদা শান্তি অনুভব আমি নিজে বুঝতে পারি। তো আমার গোপাল সোনাদেরকে আমি এগুলো রেগুলার করার চেষ্টা করি, যখন হাতে সময় থাকে তখন ধীরে সুস্থে তো সেবাটা করতে পারি, ভালো লাগে। আর এই যে তুলসীপত্র এখন দিয়ে দিচ্ছি, তো দিয়ে তারপরে কিন্তু আমি একাদশীর প্রসাদ করতে হবে, আজকে তো অনুকল্প প্রসাদ। তো তোমরা কে কোথা থেকে আমার গোপাল সোনার ভিডিওগুলো দেখো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, আর কেমন লাগে সেটাও কিন্তু জানাবে। ভগবানের সেবা ছাড়া তো আমি আর অন্য কিছু ভিডিও করি না, তো অনেকেই তোমরা কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো আজকের একটু মিষ্টি দিচ্ছি, আজকে কিন্তু এই প্রসাদটা আমরা এখন পাবো না, কাল আজকের যেহেতু একাদশী এই প্রসাদটা যেহেতু থেকে যাবে মিষ্টি, তো অসুবিধা নেই। কিন্তু ওই অন্নটা দিতে পারি না গো, অন্নটা যখন বাড়িতে কেউ থাকে তখন অন্ন করে যারা একাদশী করে না সেটা দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আর যারা আমরা তো একাদশী করি কিন্তু সেই প্রসাদটা নষ্ট হবে, তো সেই জন্যে আর অন্ন করি না। দেখো আমার সেবাটা কিন্তু দেয়া হয়ে গেছে। তারপরে আমি প্রসাদ করছিলাম, প্রসাদটা হয়ে গেছে। এখানে বাদাম ভাজা আছে, একটু তরমুজ আছে, আর মিষ্টি আলু সেদ্ধ শসা দিয়েছি। এইটুকুনি দিয়ে আমার গোপুসোনাকে ভোগ লাগিয়েছি। পেঁপের পায়েসটা মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু তরমুজটা না একদম খুব একটা ভালো হয়নি, মানে মিষ্টি নেই, জলসা মতন হয়েছে। তো তারপরে প্রসাদ প্রসাদ পেয়ে নিয়ে তারপরে আমি
দেখো বন্ধুরা কত ফুল।
এই ফুলগুলো খুবই সুন্দর।
মালাগুলো গাঁথবো, আমার গোপাল সোনাদেরকে মালা গেঁথে দেবো বলেছি, মানে মন থেকে যেটা আমি চেয়েছি অবশ্যই সেটা আমি করবো আমার গোপাল সোনাদের জন্যে। আমি বসে বসে মালাগুলো করলাম, আর মালাগুলো একটু দেরি করে করছি বলে ফুলগুলো যেন একটু একটু ঝিমিয়ে পড়েছে। আর গরম তো গরম তো খুবই প্রচণ্ড হারে পড়েছে, তো মালাগুলো আমি সিম্পলভাবে করলাম। আর ও দিদিভাইকে বললাম যে তুই গিয়ে তোর ভাই সোনা ভাই ভাইদের পরিয়ে আয়, ও তো ও গিয়ে পরিয়েছে আর ভিডিওটা করে নিয়ে এসে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এই পর্যন্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।